আসসালামু আলাইকুম সুধী দর্শক, ValoBd থেকে আপনাদের আমন্ত্রণ জানাচ্ছি। দর্শক, আজকে আমরা আপনাদেরকে সরাসরি কারখানা নিয়ে এসেছি। আমাদের কারখানাটিতে আজকে আপনারা দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো মেশিন তৈরি আছে। তার মধ্যে ৮০০ স্যাটার ২০০ হ্যাচার একটি মেশিন, অর্থাৎ ১০০০ ডিমের একটি কমপ্লিট মেশিন। যারা ২০০ করে ডিম একসাথে বসাতে চান এবং ৪টি স্লটে যারা আলাদা আলাদা করে স্তরে স্তরে ৫ দিন পর পর ডিম বসাতে চান, তাদের জন্য একটি আদর্শ মেশিন। অর্থাৎ পুরো মাসে আপনি ১২০০ বাচ্চা উৎপাদন করতে সক্ষম একটি মেশিনের সামনে কিন্তু এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে আছি। তো কিভাবে এই কাজটি করব সেই পুরো জিনিসটি জানতে ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত চোখ রাখবেন, কোনোভাবেই স্কিপ করবেন না। স্কিপ করলে কিন্তু আপনাদের নিজেদের বোঝার ক্ষেত্রে যে সমস্যা সেটি কিন্তু থেকেই যাবে। তো দর্শক, আমরা কিন্তু প্রথাগতভাবে XM18 double circuit controller ব্যবহার করেছি এবং একটি হাইগ্রোমিটার দিয়েছি। এখানে কিন্তু কোনো ডিসি সার্কিটের সাপোর্ট নাই। কেন নাই এই বিষয়টি আপনারা অনেকে বলেন যে এই ধরনের মেশিনগুলোতে আমাদের ডিসি করে দিতে হবে। দর্শক, আমরা অত্যন্ত দুঃখিত, এই ধরনের মেশিনগুলোতে ডিসি যদি আপনারা সাপোর্ট করেন তাহলে আপনার কোনো ব্যাটারি দিয়েই কিন্তু আপনি এটার বেটার রেজাল্ট পাবেন না। কেননা এই মেশিনটিতে তাপমাত্রা ওঠাতে গেলে যে পরিমাণ সাপোর্ট লাগবে সেটি আপনার ব্যাটারির উপরে চাপ প্রয়োগ করবে এবং আপনার ব্যাটারিটি অচিরে নষ্ট হয়ে যাবে। তো দর্শক, কি করতে পারবেন বিকল্প হিসেবে আমরা বাংলাদেশের পক্ষ থেকে আজকে আপনাদের জন্য বেটার সাপোর্ট এখানে রেখেছি। দেখুন, আমাদের মেশিনটির ভেতরটি দেখলে কত চমৎকার দেখতে। এই মেশিনটির ভেতরে এই ধরনের ১০১ ডিমের ট্রে, টোটাল ৮টি ট্রে দেওয়া আছে ৪টি ভাগে, অর্থাৎ ২০০ করে আপনি যদি ডিম প্রয়োগ করেন সেক্ষেত্রে প্রথমে ২০০ ডিম বসালেন, তারপরে ২০০ ডিম বসালেন ঠিক ৫ দিন পরে, তারপরে ৫ দিন পরে যদি আপনি ২০০ ডিম বসান তাহলে প্রথম ডিমটির বয়স ১৫ দিন হয়ে যাবে এবং তারপরে যখন আবার ৫ দিন পরে ডিমটি বসাবেন এই ডিমটির বয়স কিন্তু ২০ দিন হয়ে যাচ্ছে। কিন্তু ১৮ দিনের সময়টি কিন্তু এই ডিমটি সরাসরি হ্যাচারে চলে যাবে, এটি খালি হয়ে যাবে। ফলে অনায়াসে আবার নতুন করে তার ২টা দিন পরে আপনি এখানে আবার ডিম দিয়ে দিতে পারবেন। অর্থাৎ প্রতি ৫ দিন পর পর আপনার স্যাটারে কিন্তু ২০০ করে ডিম আপনি ঢোকাতে পারবেন। আপনার মুরগি আছে ৩০টা, সেখান থেকে প্রতিদিন হয়তো ২৫ থেকে ২৮টি ডিম আপনি পাচ্ছেন। ৫ দিন অন্তর অন্তর এই সময়টির মধ্যে আপনার কোনোভাবে ২০০ ডিম সংগ্রহ হয়ে যাচ্ছে, সেটি আপনার নিজের অথবা অন্য কারো সহযোগিতা নিয়ে, কিংবা যাদের এর চাইতে বড় ক্যাপাসিটির আছে, অর্থাৎ ৭০ ডিমের একটি মুরগির খামার রয়েছে, তারা কিন্তু অনায়াসে এই মেশিনটি ব্যবহার করে তাদের পরিপূর্ণ এক বছরের একটি সমাধান খুঁজে পেতে পারেন। এতে কি হবে, সরাসরি নিচে যে ডিমটি নামিয়ে দেবেন সেখানে কিন্তু মাত্র ৩টি দিন কিন্তু এই ডিমগুলো থাকবে। শুধুমাত্র দিনে ৩ থেকে ৪ বার একটু স্প্রে করে দিলে হালকা, বাচ্চাগুলো কিন্তু অনায়াসে চমৎকারভাবে বেরিয়ে আসবে কোনো রকম হাতের স্পর্শ ছাড়া। এবং আমাদের এখানে সার্কুলেশনের জন্য দুটি ফ্যান ব্যবহার করা হয়েছে এবং দুটি ফ্যানের পাশে কিন্তু দুটি করে লাইটের অপশন রয়েছে, যেখানে কিন্তু আপনারা ১০০ ওয়াটের ক্লিয়ার বাল্বগুলো ৪টি বাল্ব লাগাতে পারবেন। অনায়াসে এখান থেকে এর প্রয়োজনীয় তাপ কিন্তু তৈরি হয়ে যাবে। পুরো মেশিনটি কিন্তু মাত্র ৬০০ ওয়াটে রান হবে।
দর্শক, এই ধরনের ক্যাপাসিটির বাংলাদেশে অন্যান্য যারা মেশিন তৈরি করছে তাদের কিন্তু 1000 থেকে 1200 ওয়াট ক্যাপাসিটির টোটাল বৈদ্যুতিক সংযোগগুলো প্রয়োজন হয়। সেক্ষেত্রে কিন্তু আপনি অনায়াসে একটি চমৎকার সাপোর্টের মাধ্যমে পেয়ে যাবেন। দর্শক, এখানে আমরা কিন্তু একটি প্লাগ দেয়া আছে, যেটির মাধ্যমে আপনি হিউমিডিফায়ারকে কিন্তু এর মাধ্যমে দিয়ে দিতে পারবেন একটি বাটিতে। আর এই বাটিটি কিন্তু আমরা আপনাদেরকে প্রোভাইড করে দিব। এই ধরনের একটি ৮০০ স্যাটার ২০০ হ্যাচার মেশিন আমাদের কাছ থেকে নিতে গেলে আপনার দাম পড়বে মাত্র 34,000 টাকা। দর্শক, সম্পূর্ণ অটো এই মেশিনটির সাহায্যে পুরো মাসে আপনি 1200 বাচ্চা উৎপাদন করতে সক্ষম হবেন, যেটি আপনার একটি স্বল্প অথবা মাঝারি পাল্লার যে খামারটি রয়েছে সেটিকে কিন্তু বড় আকারে পরিচালনা করার জন্য একটি সহযোগিতা করবে। দর্শক, এই ধরনের চমৎকার মেশিনগুলো নিয়মিত ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভালো লাগলে লাইক এবং শেয়ার করবেন। তো দর্শক, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে এই মেশিনটি আপনারা সরাসরি সংগ্রহ করতে পারেন আমাদের অফিস থেকে, অথবা সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এই প্রোডাক্টটি সংগ্রহ করতে পারবেন। কুরিয়ার সার্ভিসে এই মেশিনটি নেওয়ার ক্ষেত্রে অবশ্যই 2000 টাকা অ্যাডভান্স আপনাকে পে করতে হবে। বাকি টাকাটি আপনারা ঘরে বসে কুরিয়ার সার্ভিস চার্জ সহ প্রদান করে মেশিনটি সংগ্রহ করতে পারবেন। তো আবার দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত বিদায়, আসসালামু আলাইকুম।